জানতে চেয়েছে, সাতাশে রজবের রাত্রে আমাদের এলাকার মুরব্বী মহিলারা মেরাজের নামাজ পড়ে এবং পরের দিন তারা রোজা রাখে এবং আমাদেরকেও নামাজ পড়তে ও পরের দিন রোজা রাখতে বলা হয়।
ব্লুটুথে ব্লুটুথে।
দয়া করে আমাকে জানাবেন মেরাজের নামাজ ও রোজার বিধান ইসলামে আছে কিনা। এই বোন জানতে চেয়েছে যে সাতাশের রাত্রিতে মেরাজের কোনো নামাজ বা পরের দিন রোজা রাখার কোনো বিধান আছে কিনা। আসলে সাতাশের রজবেই মেরাজ হয়েছে এ কথাটা ঠিক নয়। সাতাশে রজবের রাত্রিতে মেরাজ হয়েছে যে বর্ণনাটা আসছে তার সনদ সহি নয়। সহি বর্ণনায় যতটুকু পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের হিজরতের এক থেকে দেড় বছর পূর্বে মেরাজ হয়েছিল, কিন্তু কোন দিন, কোন তারিখে, কোন মাসে মেরাজ হয়েছিল এ ব্যাপারে কোনো সহি বর্ণনা নেই এবং সাহাবা তাবিন তাবে তাবিন থেকে এ ব্যাপারে মেরাজের দিন উপলক্ষে কোনো আমল প্রমাণিত নেই। এদিন তারা রোজা রাখা বা রাত্রে নফল নামাজ পড়া এরকম কোনো আমল আদর্শ যুগ থেকে প্রমাণিত নেই এবং কোনো সহি হাদিসও মেরাজের কোনো নামাজ বা রোজার বর্ণনা আসে নাই। তাই মেরাজের উপলক্ষে কোনো নামাজ রোজা পড়া এগুলো বিদআত।